আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। মানুষের আসল পরিচয় তার অন্তর। দেহের অঙ্গপ্রত্যঙ্গ আল্লাহ তালার নিয়ামত হলেও মানুষের সফলতা বা ব্যর্থতার কেন্দ্রবিন্দু হল তার অন্তরের অবস্থা। অন্তর সুস্থ হলে আমল সুন্দর হয়, আর অন্তর অসুস্থ হলে আমল নষ্ট হয়ে যায়। কুরআন ও সুন্নাহ বারবার আমাদের অন্তরের দিকে দৃষ্টি আকর্ষণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, দেহে একটি মাংসপিণ্ড আছে, যদি তা ঠিক থাকে তবে পুরো দেহ ঠিক থাকে, আর যদি তা নষ্ট হয়ে যায় তবে পুরো দেহ নষ্ট হয়ে যায়। জেনে রাখো, সেটাই হল অন্তর। সহি বুখারী 52, সহি মুসলিম 1599। এই আলোচনায় আমরা অন্তরের রোগ কি, কিভাবে এই রোগ জন্ম নেয়, কুরআন ও সহি বুখারী মুসলিমের আলোকে অন্তরের প্রধান রোগসমূহ এবং তার বাস্তবসম্মত চিকিৎসা বিস্তারিতভাবে আলোচনা করব। ১. অন্তরের রোগ কি? অন্তরের রোগ বলতে বোঝায় এমন সব আত্মিক ব্যাধি যা মানুষের ঈমান, আমল ও চরিত্রকে ধ্বংস করে দেয়, যেমন শিরক, নিফাক, কুফুরি চিন্তা, রিয়া, অহংকার, হিংসা, লোভ, দুনিয়াপ্রীতি, গুনাহের প্রতি আসক্তি ইত্যাদি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তাদের অন্তরের রোগ রয়েছে, অতপর আল্লাহ তাদের রোগ আরও বাড়িয়ে দিয়েছেন। সূরা আল বাকারা 10। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, অন্তরের রোগ বাস্তব সত্য এবং এই রোগের পরিণতি অত্যন্ত ভয়াবহ। ২. অন্তরের রোগের প্রকারভেদ। আলেমগণ সাধারণত অন্তরের রোগকে তিন ভাগে ভাগ করেছেন। ক. কুফরি ও নিফাকজনিত রোগ। এগুলো সবচেয়ে মারাত্মক অন্তরের রোগ, যেমন আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবিশ্বাস, দ্বীনের বিধান নিয়ে সন্দেহ, মুনাফিকি আচরণ। আল্লাহ তাআলা বলেন, যারা মুনাফিক তারা আল্লাহকে ধোঁকা দেয়, অথচ তিনি তাদেরই ধোকায় ফেলেন। সূরা আন-নিসা 142। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত তিনটি: কথা বললে মিথ্যা বলে, অঙ্গীকার করলে ভঙ্গ করে এবং আমানত রাখা হলে খেয়ানত করে। সহি বুখারী 33, সহি মুসলিম 59। খ. শিরক ও রিয়ার রোগ। রিয়া হল লোক দেখানোর জন্য আমল করা। এটি অন্তরের এমন রোগ যা ভালো আমলকেও ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের ব্যাপারে যে বিষয়টি সবচেয়ে বেশি ভয় করি তা হল ছোট শিরক। সাহাবিগণ জিজ্ঞেস করলেন, ছোট শিরক কি? তিনি বললেন, রিয়া। সহি মুসলিম।
গ. নৈতিক ও চরিত্রগত রোগ, যেমন হিংসা, অহংকার, বিদ্বেষ, লোভ, কৃপণতা, রাগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠ খেয়ে ফেলে। সহীহ বুখারী। ৩. অন্তরের রোগের কারণ। ১. গুনাহে লিপ্ত থাকা। গুনাহ মানুষের অন্তরে কালো দাগ সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে। সহীহ মুসলিম। ২. আল্লাহ স্মরণ থেকে গাফেল থাকা। জেনে রেখো, আল্লাহ স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ ২৮। ৩. হারাম রিজিক। হারাম রিজিক অন্তরকে কঠিন করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম দিয়ে গঠিত দেহ জান্নাতে প্রবেশ করবে না। সহীহ মুসলিম। ৪. অন্তরের রোগের ভয়াবহ পরিণতি। ১. ঈমান দুর্বল হয়ে যায়। ২. আমল কবুল হয় না। ৩. দোয়া কবুল হয় না। ৪. মৃত্যু সময় ঈমান চলে যাওয়ার আশঙ্কা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ এমন কাজ করে যা জান্নাতীদের কাজ মনে হয়, অথচ সে জাহান্নামী। সহীহ বুখারী ও সহীহ মুসলিম। ৫. অন্তরের রোগের চিকিৎসা। ১. খাঁটি তওবা। হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। সূরা আত-তাহরিম ৮। ২. কুরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি। আমি কুরআন নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা আল ইসরা ৮২। ৩. নিয়মিত জিকির ও দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই দোয়া করতেন, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর দৃঢ় রাখুন। সহীহ মুসলিম। ৪. সুন্নাহ অনুযায়ী আমল। যে ব্যক্তি আমার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেয় সে আমার উম্মত নয়। সহীহ বুখারী। ৫. নেক সঙ্গ গ্রহণ। মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে। সহীহ মুসলিম। ৬. বাস্তব জীবনে অন্তর পরিষ্কার করার কিছু আমল। ১. পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। ২. প্রতিদিন কিছু সময় কুরআন তেলাওয়াত করা। ৩. গুনাহের পরিবেশ থেকে দূরে থাকা। ৪. মৃত্যু ও আখেরাত স্মরণ করা। ৫. আলেম ও নেককারদের সহবত। অন্তরের রোগ মানুষের অদৃশ্য শত্রু। বাহ্যিকভাবে মানুষ ভালো মনে হলেও অন্তর নষ্ট হলে সে আল্লাহর কাছে ব্যর্থ। তাই আমাদের দায়িত্ব হল নিজের অন্তরকে প্রতিদিন পরীক্ষা করা, গুনাহ থেকে বাঁচা এবং কুরআন ও সুন্নার আলোকে অন্তরকে সুস্থ রাখার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ অন্তর দান করুন। আমিন।
এই ভিডিওটি ভালোভাবে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।